পর বাচ্চাটা যখন তিন মাসের পেটে ছিল তখন একবার ভয় পাইছিল। পরে আর এরকম হয় না। আবার যখন বাচ্চাটা এক বছরে হয়েছিল পরে আবার এরকম সমস্যা হয়েছে। তারপর অনেক কবিরাজে দেখানো হয়েছিল, সবাই বলে যে দূর থেকে ইয়া করে, আমার শরীরে আসে না।
আপনার নাম, আপনার বয়স, আপনার পিতার নাম, মায়ের নাম, থানা,
সুমাইয়া। চব্বিশ। মোজাম্মেল হক। শাহানা খানম। রায়পুরা থানা, নরসিংদী।
জেলা নরসিংদী। কি সমস্যার জন্য আসছেন?
আমি মানে ভয় পাই অতিরিক্ত।
ভয় পান আর
ভয় পাই, এমনিতে মনে হয় যে পিছনে কেউ আছে। আবার অনেক সময় এই যেমন একটা ছায়া উপর দিয়ে যায়, কিন্তু পরে সামনে আসে না কোনোদিন, এমনিতে মনে হয় আর কি। মনে হয় মনে হয় একা চললে আমার ভয় দেখায় এরকম।
মনে হয় কিছু উপর দিয়ে যাচ্ছে। আচ্ছা, সমস্যাটা কত সময় ধরে হচ্ছে?
সমস্যাটা আমার পাঁচ বছর আগে এরকম মানে প্রথম হয়েছিল, পরে মাঝখান দিয়ে ভালো ছিলাম। পর বাচ্চাটা যখন তিন মাসের পেটে ছিল তখন একবার ভয় পাইছিলাম। পরে আর এরকম হয় না। আবার যখন বাচ্চাটা এক বছরে হয়েছিল পরে আবার এরকম সমস্যা হয়েছে। তারপর অনেক কবিরাজে দেখানো হয়েছিল, সবাই বলে যে দূর থেকে ইয়া করে, আমার শরীরে আসে না, শুধুই ভয় পাই যে মনে হয়
চিকিৎসা নেওয়ার পরে কোনো ফলাফল পাইছেন?
না, কোনো ফলাফল পাইনি।
নরসিংদী থেকে আমাদের এখান থেকে আমাদের কুমিল্লায় আসার সিদ্ধান্ত কেন নিয়েছেন?
সুস্থ হওয়ার জন্য।
সুস্থতা অসুস্থতার মালিক তো আল্লাহ। আপনারা যে আমাদের এখান থেকে চিকিৎসা নিলেই যে সুস্থ হয়ে যাবেন ওটা তো আমরা বলি না, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো।
না, মানে একটা বিশ্বাস আর কি যে এখানে আসলে আমি সুস্থ হব।
মানে আপনি আমাদের এখান থেকে চিকিৎসা নিলে আল্লাহ যদি চায় সুস্থ হবেন, এই বিশ্বাস রেখে আসছেন।
হুম হুম।
ঠিক আছে, ইনশাল্লাহ আমরা আমাদের তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করবো, বাকি সবকিছুর মালিক আল্লাহ। আপনি হাত দুটো মুষ্টি করে উপরের দিকে তোলেন, বুঝলেন? চোখ বন্ধ। গভীরভাবে যে জায়গায় দেখছেন ওই জায়গায় পুরুষটাকে দেখবেন। নাম কি আপনার? সুমাইয়া।
জি।
সুমাইয়া আক্তারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উচ্চতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। সুমাইয়া আক্তার, আপনার চোখ বন্ধ অবস্থায় আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
ঘরের ভিতরে
ওইখানে কি দেখা যাচ্ছে?
আমার খাটি দেখতেছি,
খাটের উপরে কি দেখা যায়?
খাটির উপর একটা ছায়া আছে।
ছায়াটা কি পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
এটার উপরে একটা খাঁচা পড়বে, এটার উপরে একটা খাঁচা পড়ছে।
হুম।
আলহামদুলিল্লাহ বলেন। হাত নামান, চোখ বন্ধ রাখেন।
আলহামদুলিল্লাহ।
পুরুষটা কি কালো নাকি ফর্সা?
ফর্সা।
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে নাকি স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
স্বাভাবিক দেখে তাকিয়ে আছে।
তার উপরে একটা খাঁচা পড়বে, তার উপরে একটা খাঁচা পড়ছে।
হুম।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
পুরুষটাকে প্রশ্ন করেন যে তোমার নাম কি?
তোমার নাম কি?
কি বলে?
সুজন।
প্রশ্ন করেন যে তোমাকে কেউ ফাটাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছো?
কি বলে?
নিচ থেকে আসছে।
প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
তুমি কি একা না তোমার সাথে কেউ আছে?
কি বলছে?
চারজন।
চারজন আছে। কত সময় ধরে ক্ষতি করতেছে প্রশ্ন করেন।
কত সময় ধরে ক্ষতি করতেছ?
কত সময় বলতেছে?
অনেক দিন,
অনেক দিন। কত সময় ধরে ক্ষতি করতেছে উত্তর দাও। কি বলে? কত সময় বলতেছে?
এই চার বছর আগে প্রথম থেকে।
তোমার তোমরা সবাই কোন ধর্মের অনুসারী? তোমরা চারজন কোন ধর্মের অনুসারী?
মুসলিম।
রোগীর কি কি ক্ষতি করছো?
রোগীর ভয় দেখাইছি, বিচ্ছেদ করার চেষ্টা করছি,
হুম হুম আর
আর কিছু না।
কেন করছো? কি বলে?
কোনো ছায়ায় পাড়া দিছি।
কোন জায়গায় ছায়ার মধ্যে পাড়া দিছে? জায়গাটার নাম বলো।
জায়গাটা
আপনাকে দেখাবে জায়গাটা। কোন জায়গায় দেখাচ্ছে? কোন জায়গায় দেখাচ্ছে?
একটা কাঠ বাগান।
কাঠ বাগান না?
হুম
তোমাদেরকে যদি কোনো ছেড়ে দিই তোমরা চলে যাবে সারা জীবনের জন্য? কি বলে?
হুম
মিথ্যা কথা বলতেছে, সত্যি কথা বলো।
জি, চলে যাব।
কি বলেন, ছেড়ে দিব নাকি?
যাওয়ার পর
হ্যাঁ, তারা তো বলতেছে চলে যাবে।
এখন যদি আবার আসে, অনেক দিন ধরে তো আসলে সমস্যাটা নিয়ে দেখতে।
আসলে তোমাদের কথা আমরা বিশ্বাস করতে পারতেছি না। তুমি কোথায় আসছো তুমি কি সেটা জানো?
জি।
তার গলার সামনে কিছু দেখেন?
হুম সরি।
কি দেখেন? আল্লাহু আকবার। দেখেন তো তার মাথা পড়ছে।
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। চোখ বন্ধ রাখেন। ওইখানে আপনি আমাদের হুজুরদেরকে দেখবেন, হুজুরদের বিস্তারিত বর্ণনা আমাকে দিবেন। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুইজন এসে হাজির হন। দেখেন তো লাশটার চতুর্পাশে আমাদের হুজুরদেরকে দেখা যায়?
হুম।
সবার সামনে যিনি, ওনার বর্ণনাটা একটু আমাকে দেন।
উনি সাদা পাঞ্জাবি পরা, পাগড়ি পরা, সাদা দাড়ি, সুন্দর,
হুম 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 হুম। বয়স কিরকম হবে?
বয়স অনেক বছরই হবে।
অনেক বয়স্ক না?
হুম।
হুজুরদের সবাইকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বলছে, জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুম। হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হুজুর এই যে রুগীটা, এই রুগীর সাথে আমরা এখানে একটা জিনকে জবাই করছি, তারা নাকি টোটাল চারজন। তারা কি সত্যি বলছে নাকি মিথ্যা বলছে? সে
জি জি।
সত্যি বলছে? বাকি তিনজনকে ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে।
হুম।
এই তিনজনের আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
কেউ নাই।
কেউ নেই। হুজুর তার তাদের ধর্ম কি ছিল?
ইসলাম।
এই তিনটাকে জবাই করেন। করছে।
হুম।
হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করছে?
একটা।
কোথায় করছে কুফরিটা?
কোনো কবরস্থানে।
কবরস্থানে। বান কয়টা মারছে?
দুইটা।
বান দুইটা কথায় কথায় মারছে?
একটা।
কথায় কথায় দেখাচ্ছে আপনার শরীর নাকি বাসায়?
একটা বাসায়,
বাসা কোন জায়গায়?
ঘরের ভিতরে কোনো একটা জায়গা, আর একটা শরীরে,
আর আরেকটা শরীরে কোন জায়গায়?
বুকের মাঝে।
ঠিক আছে হুজুর, কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন। নিয়ে আসছে।
হুম
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
হুম হুম।
দিছে? হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এর জন্য আর কোনো সমস্যা আছে?
হুজুর আমার সাথে জিন বান কুফরি কোনো সমস্যা আছে?
কি বলছে?
না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।